আসসালামু আলাইকুম। অনেকে জিগা ভাই, মানে মনিটেশন করলে কি কি লাগে, মানে অনেকে অনেকের জন্য মানে কইতেও পারি না, সময় সময়ও পাই না বিষয়ে, অনেকে আবার কই। তা আজকে অবশ্যই মানে সব কিছুই বলতাছি যে মনিটেশন করলে করতে গেলে কি কি লাগে। দেখেন স্ক্রিনে একটা ছবি দেওয়া আছে, মানে সর্বপ্রথম আপনার এই জিনিসটা লাগবো, মানে এটা হলাম টিন সার্টিফিকেট। টিন সার্টিফিকেট আসলে কি, মানে টিন সার্টিফিকেট ছাড়া আপনি কখনো মনিটেশন করতে পারবেন না। আর এটা এটা করতে গেলে সরকারকে অবশ্যই প্রতি বছরের ট্যাক্স দিতে হয়, কেউ দুই হাজার টাকা, কেউ তিন হাজার টাকা মানে প্রতি বছরের নেয়। তো অবশ্যই যারা যারা আছেন মনিটেশন করতে মানে আইসি অবশ্যই করতে পারতেছেন না, কীভাবে করবেন দেখেন এই টিন সার্টিফিকেট ছাড়া আপনি মনিটেশন কখনো মানে সফল হবেন না। আর এই টাকা তুলতে গেলেও আপনার এই টিন সার্টিফিকেট লাগবে, মানে টিন সার্টিফিকেট অবশ্যই ফেসবুকের কাছে মানে দিতে হইব, দিলে দিতে দিলে অবশ্যই আপনি টাকাও তুলতে পারবেন আর মনিটেশন অবশ্যই করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর অনেকে মানে ভিডিও কাজ করেন, ঠিক আছে, মানে কীভাবে মনিটেশন করবেন অথবা পাইতেছেন না, অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনার মনিটেশন করে দেবো। অবশ্যই কিছু দিতে হবে, সমস্যা নাই। আর অনেকে মানে মনিটেশন লয়ে হতাশ, আসলে কি মনিটেশন এমন একটা জিনিস আপনার প্রথম পাইবেন ঠিক আছে, পরে দূরে রাখাটা তো অনেক কষ্ট হয়ে থাকা। তো চেষ্টা করবেন সবাই এই মনিটেশনটা দূরে রাখার জন্য। তা আশা করি সবাই বুঝতে পারছেন। আর একটা জিনিস বারে বারে বলতেছি, যারা যারা মনিটেশন পাইছেন অবশ্যই সাবধানে কাজ কাম করবেন। ইদানিং অনেক সমস্যা দেখাচ্ছে আপনার উল্টাপাল্টা ভিডিওর জন্য অনেকে মনিটেশন নিতে থাকা। তো অবশ্যই সবাই ভালো আছেন। আর সবাই তো বুঝতেই পারছেন আজকে ভিডিওটা বানাইছি টিন সার্টিফিকেটের জন্য, মানে যারা যারা মনিটেশন করবেন অবশ্যই টিন সার্টিফিকেট লাগে। আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।